হাই ফ্রেন্ডস, তোমরা কেরম আছো? আশা করি সবাই ভালো আছো গোবিন্দের রাধারানীর কৃপায়। তো আমিও ভালো আছি তোমার আশীর্বাদে, ঠাকুরের কৃপায়, গোবিন্দ রাধারানীর কৃপায়।
হাই ফ্রেন্ডস, তো তোমরা কেরম আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আর মেয়ের নিয়ে স্কুল আমি যাই নাই। তো এখন আমি সকালে ব্রেকফাস্ট বানাবো। তো এখানে বানাইতেছিলাম ম্যাগি আর কি। আর এখানে মেয়ে পড়তে বসাইছি। তো দেখো মেয়ে পড়তেছে। তো এই যে এখানে আমার মেয়ে পড়তেছে। আর যেহেতু কালকে থেকে এক্সাম, আজকে আর স্কুলে নিলাম না। তো অন্যদিন তো মায়ের কাছে পড়ে, তো আজকে আমার কাছে, আমি যেহেতু ঘরে আছি এখন, তো আমার কাছে পড়তেছে। তো হ্যাঁ, রাইটিং এক্সাম হয় না, অরেলে হয়, তারপরেও লিখতেছে। সামনে বার থেকে তো লাগবো লিখতে। তুমি কি করতেছ?
পড়তাছি।
পড়তেছ? তুমি অন্যদিন কার লগে পড়ো?
দুজনের লাগে, তোমার লাগে, তোমার লাগে,
আজকে কার লগে পড়তেছ? কার লগে পড়ে বেশি ভালো লাগে?
দুজনের লাগে, দুজনের লাগে,
হ্যাঁ, দুজনের লগে ভালো লাগে। হ্যাঁ লেখো। আর কি লিখতেছ তুমি?
এক দুই বানান।
এক দুই বানান লিখতেছ। লেখো। আর যে সামনেটা কি লয়ে বইছ? ওই দুইটা? হ্যাঁ, তো আসেনি?
ওইটা না পয়সা অল্প অল্প আছে।
পপো আছে। দাও টাটা করে দাও তো।
তো এটা আসলো গতকালকের ভিডিও, মানে শুক্রবার। তো কারা কারা শুক্রবারে ঘর যাচ্ছ অবশ্যই কেউ আঙ্গ, এটাই কিন্তু লাস্ট ডেট আসলে শুক্রবার, আগে কিন্তু ভাদ্র মাস আসছিল। তো রবিবারে কিন্তু মহালয়, মহালয় পরে তো কোনো কাম করা যায় না, ঝাড়া মোছা, তো তার লেগে ঝাড়া লইছে মা। আর রান্না বাড়া হয়েছিল ভাত আর আলু সিদ্ধ, ঝাড়া পোকা করে আর ভাল লাগে না রান্না করতে। তারপরে এই যে দেখো এখানে আমগো গাড়িতে লাগানো হয়েছিল বিশ্বকর্মা পূজার দিনকার মালা, আর উপরে আসলো আমগো গোপু সোনাগো নাম জয় গোপাল। তো দেখতে থাকো ভিডিওটা। তো এখানে দেখো আজকের ওয়েদারটা অতটাও ভালো না, ভালো মানে এরকম ভালোই লাগে। তো এই যে সূর্য মামা চা চু খাইয়া রেডি হইতাছে, কয় না রোদ্দুর তো দিতেই লাগবো, তো রেডি হইতাছে আর কি, আইবো রোদ্রু দিব। এরকম ওয়েদার ভালোই লাগে আমার। তারপরে দেখো এই যে আমগো গাছের ঝিঙ্গা অনেকগুলো খাওয়া হয়েছে। তো আমগো বস্তি বাড়িতে থাকার কিন্তু এটাই মজা আলাদা, যদিও বাজার হাটের সবজি নাও থাকে, মানে আমগো ঘরের সবজি দিয়ে মোটামুটি এক দুদিন চলা যায়। তো আমি কিন্তু ওই যে ঘরের থেকে পাট পাতা, আদামনি পাতা এগুলো আমি উঠাই এলাম, টাটকা টাটকা সবজি শরীরের পক্ষেও ভালো কিন্তু। তো তোমাগুলোকে একটা কথা শেয়ার করি, তো শ্রদ্ধেয় সিঙ্গার জুবিন গার্গ কিন্তু আমগো মধ্যে আর নাই। গতকালে সিঙ্গাপুরে কিন্তু স্কুবা ডাইভিংয়ে ওনার মৃত্যু হয়, খুবই দুঃখজনক ঘটনা, মানে ভাল লাগতাছে না। তো ওনার গানগুলা কিন্তু আমার ভীষণ ভালো লাগতো, আমি ছোটোর থেকে আমার অ্যাসামিজ গান বহুত ভালো লাগে। তো তার মধ্যে জুবিন গার্গের যতগুলো গান আছিল আমার সবগুলাই কিন্তু ভালো লাগে। তো কি আর করা, মানুষ যখন পৃথিবীতে একদিন আইসে মরতে লাগবোই, যাইতে লাগবো এই দুনিয়া চাইরা, কিন্তু তারপরও না একটা কাল আর অকাল বলে একটা কথা থাকে না, ওনার তো এরকম বয়স হয় নাই, তারপরে কি আর করার, ওনার পরলোকে গমন হয়েছে, ওনার আত্মার শান্তি কামনা করি। তো আজকে কিন্তু আমার মেয়ের এক্সাম ছিল, এক্সামটাও হয় নাই, তো ওনার মৃত্যুর লেগে বন্ধ দেওয়া হয়েছে, বাতিল করা হয়েছে এক্সামটা। তো তোমরা কারা কারা ওনার মৃত্যুতে দুঃখ পাইছো অবশ্যই কইবা, আমার তো বহুত দুঃখ লাগছে, মানে মাইনা নিতে পারতাছি না।
ওনার গানগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগতো। ওনার গানের মধ্যে মানে প্রত্যেকটা লাইনে মানে ছন্দে ছন্দে একদম মানে মাহাত্ম্যগুলো খুঁজা পাওয়া যেত, মানে মনের লগে মিল থাকতো আর কি। আমার তো বহুত বহুত ভালো লাগতো। আমি যখনই মানে ঘরে কাজ করতে করতে গান শুনতাম বক্সে বাজিয়ে, আমি বেশিরভাগ কিন্তু ওনার গানই শুনতাম। আমার বহুত ভালো লাগতো। আমার ঘরে প্রত্যেকটা মানুষ, আমার হাজব্যান্ডও সারাদিন ওনার গানই শুনে, বহুত ভালো লাগে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কইবা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। আর এখানে দেখো আমি অনেকগুলো শাকসবজি তুলে লইছি, আদামনি পাতা, পাট পাতা। তো আজকে এগুলো রান্না বাড়া করাইবো। আজকে লেগে টাটা, বাই।